নমস্কার বন্ধুরা, Swapna's Diary তে সবাইকে অনেক welcome জানাই। তো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল খেতে আমরা কিন্তু প্রত্যেকেই খুব পছন্দ করি। তো স্পেশাল মশলা সহ একদমই বিয়েবাড়ির স্টাইলে তৈরি করব, তবে অল্প কিছু উপকরণ দিয়েই। তার জন্য প্রথমে কড়াইতে কিছুটা মুগ ডাল দিয়ে দিলাম। খোলা কড়াইতে হাফ বাটি মুগ ডাল দিয়েছি। অনবরত নেড়েচেড়ে ডালটা ভালো করে ভেজে নিতে হবে। যত সময় না ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, আর দেখবে যখন কালার ধরে গেছে বুঝতে হবে ডালটা ভালো ভাজা হয়েছে। তো এইরকম অনবরত নেড়েচেড়ে যখন ডাল থেকে সুন্দর ফ্লেভার চলে আসছে আর এইরকম লালচে রং ধরেছে, আমি নামিয়ে নিলাম। দু তিনবার ভালো করে ধুয়ে কিছুটা জল দিয়ে ডালটা আবার কড়াইতে বসিয়ে দিলাম। জালটাকে অন করে দিয়েছি আর এরই মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো লবণ আর তার সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়ি এবং তারই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেব আর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। জালটা ওঠার পরে আঁচটাকে মিডিয়ামে রেখে কিছু সময় জাল করে নিতে হবে। এখানে সাত থেকে আট মিনিট টাইম লেগেছে ডাল সিদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসলাম আট মিনিট পর, আর এই অবস্থায় দেখো ডাল একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর ঠিক এইরকমই সিদ্ধ করে নিতে হবে। এবার এই গরম অবস্থায় আমি সাইডে রেখে দিচ্ছি। এবার খোলা কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে আর তার সঙ্গে এক টুকরো দারচিনি আর একটা ছোট এলাচ আর একটা শুকনো লঙ্কা। অনবরত নেড়েচেড়ে আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে জিরেটা পুড়ে না যায়। এইভাবে কয়েক মিনিট ভেজে নিয়েছি আর যখন সুন্দর কালার ধরে গেছে নামিয়ে নিলাম। এবার সেই কড়াইতেই দিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারই মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করব এক চামচ গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করেই দিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। আদাটা তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা সবজি। এখানে আমি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি অ্যাড করলাম। এখানে সবজির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সেটা অবশ্যই বুঝে দিতে হবে। ফুলকপিটা দেওয়ার পর এবার এরই মধ্যে অ্যাড করে দেব অর্ধেক অংশ গাজর। একটা গাজরের অর্ধেক অংশ এরকম ছোট করে কেটে নিয়েছি, তো সেই গাজরটা দিয়েও আবার তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিছুটা বিনস আর ক্যাপসিকাম অ্যাড করছি। চার পাঁচটা বিনস আমি ছোট করে কেটে নিয়েছি আর তার সঙ্গে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম। এরই মধ্যে তোমরা কিন্তু কড়াইশুঁটি বা মটরশুঁটিও অ্যাড করতে পারো, এটাও কিন্তু ভেজ ডালের সঙ্গে খুবই ভালো যায়, খেতে বেশ ভালোই লাগে। সবজিটা তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এক চিমটি লবণ অ্যাড করলাম যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে পড়ে।
তো তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি কিছু সময় জাল করে নেব, যাতে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দু মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি আর সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে আসছে। আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করব কিছুটা কাজু। ভেজ ডালের সঙ্গে কাজুটা কিন্তু বেশ ভালোই যায়। এখানে আমি কিছুটা কাজু অ্যাড করলাম আর তারই সঙ্গে অ্যাড করছি খুবই সামান্য পরিমাণে কিশমিশ। তোমরা চাইলে কিশমিশটা নাও দিতে পারো। এবার সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো দু তিন মিনিট ধরে খোলা অবস্থায় আরও কিছু সময় ভেজে নিয়েছি। তবে তারই মধ্যে পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিলাম। লাল লঙ্কার গুঁড়িটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ডালটা। তো এখানে পুরো ডাল দিয়ে দিলাম আর এই ডালের পরিমাপ অনুযায়ী এখানে আমি অ্যাড করছি দেড় বাটি মতো জল। এখানে ডাল কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, একদম নরম করে সিদ্ধ করা যাবে না, একটু গোটা রেখেই কিন্তু সিদ্ধ করতে হবে। তো দেখো এখানে আমি সেই বাটির দেড় বাটি জল অ্যাড করলাম আর দেখতেই পাচ্ছ জলের পরিমাপটা ঠিক এইরকম আছে। এবার কিন্তু বেশ খানিকক্ষণ জাল করে নিতে হবে, তার জন্য আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে আমি কিছু সময় জাল করে নেব। তো এইভাবে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এরই মধ্যে দিয়ে দেব কিছুটা চিনি। এখানে আমি হাফ চামচেরও একটু কম চিনি অ্যাড করছি, তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই মিষ্টিটা অ্যাড করবে। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো ঘি অ্যাড করিনি, আমি ঘি ছাড়াই ভেজ ডালটা তৈরি করতে চাইছি। তো তোমরা যদি ঘি দিয়ে তৈরি করতে চাও তাহলে শেষে এক চামচ ঘি দিয়ে দিতে পারো। তো ঘনত্বটা যখন একদমই পারফেক্ট রয়েছে দেখতেই পারছো, তারই মধ্যে আমি দিয়ে দিলাম একদম শেষে ভাজা মশলাটা, যেটা আমি প্রথমেই করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই টাইমে চাইলে তোমরা কিছুটা ঘি অ্যাড করতে পারো। আর ঘনত্বটা আমি এইরকমই রেখেছি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। শেষে কিছুটা ধনেপাতা ছড়িয়ে আবারও একবার মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তারপরে কিন্তু আমরা সার্ভ করে নিতে পারি। অসাধারণ খেতে হয়েছিল, একদমই বিয়ে বাড়ির স্বাদে, একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।